মাত্র দশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন পুরাতন computer setup Core i three third generation completely সেটআপটা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কমপ্লিটলি পিসি পাচ্ছেন মাত্র আট হাজার টাকার মধ্যে, প্যাকেজটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। কমপ্লিটলি সেটআপটা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি কম্পিউটার সেটআপ মাত্র তেরো হাজার ছয়শো টাকার মধ্যে, যার মধ্যে থাকছে H sixty one motherboard, eight G B RAM, Core i five second generation এবং উনিশ ইঞ্চি নতুন monitor, R G B keyboard mouse, R G B lighting casing. Completely সেটআপটা পাচ্ছেন মাত্র তেরো হাজার ছয়শো টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন অথবা যারা শিখবেন তাদের জন্য পারফেক্টলি একটি কমপ্লিটলি সেটআপ রয়েছে। Core i five four generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, আট জিবি কেসিং দিয়ে কমপ্লিটলি পিসি এবং উনিশ ইঞ্চি নতুন মনিটর, আট জিবি কিবোর্ড এবং মাউস। কমপ্লিটলি প্যাকেজটার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। যারা কেসিং এটার পরিবর্তে একটু বড় R G B lighting dynamic casing দিবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে সতেরো হাজার দুইশো টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, যারা অল্প বাজেটের মধ্যে গেমিং করার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন তাদের জন্য এই সেটআপটি রয়েছে। কনফিগার হচ্ছে Core i five six generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি কেসিং দিয়ে কমপ্লিটলি পিসি এবং আট জিবি কিবোর্ড মাউস, উনিশ ইঞ্চি এলইডি মনিটর। এই কমপ্লিটলি প্যাকেজটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। কমপ্লিটলি সেটআপটা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। যারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন, যেমন আপনারা যদি কেসিং না নিয়ে একটু বড় লাইটিং কেসিং নেন এবং মনিটর উনিশ ইঞ্চির বদলে যদি আপনারা বাইশ ইঞ্চি মনিটর নেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা বিস্তারিত আমরা বলে দিব কোনটা কত কিভাবে প্রাইস হবে। ধন্যবাদ। ভিউয়ার, যারা গ্রাফিক্স এর কাজ করবেন বা শিখবেন তাদের জন্য কমপ্লিটলি সেটআপটি রয়েছে Core i five eight generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি কিবোর্ড মাউস এবং আট জিবি কেসিং দিয়ে কমপ্লিটলি পিসি, উনিশ ইঞ্চি এলইডি স্লিম মনিটর। প্রাইসটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। যারা উনিশ ইঞ্চি বদলে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর নেবেন তাদের জন্য প্রাইসটা রয়েছে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিটলি সেটআপ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র দশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন পুরাতন computer setup Core i three third generation, four G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে উনিশ ইঞ্চি full fresh L E D Dell ব্র্যান্ডের মনিটর, নতুন keyboard mouse. Completely price সেটআপের প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। যদি কেউ চান নতুন কেসিং নিয়ে করবেন তাহলে আপনারা বারোশো টাকা প্লাস করে এই কমপ্লিট সেটআপটা নিতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, বাজেটের জন্য ভালো কম্পিউটার কিনতে চাচ্ছেন না, তাদের জন্য রয়েছে পুরাতন computer setup Core i five four generation, four G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কমপ্লিটলি পিসি এবং ব্র্যান্ডের এইচপি এলইডি স্লিম মনিটর এবং নতুন কিবোর্ড মাউস সেটআপটা মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে একটি আকর্ষণীয় প্যাকেজ পেয়ে যাচ্ছেন কোর I five six জেনারেশনের ইউজড ডেস্কটপ পিসি, যার মধ্যে থাকছে কোর I five six জেনারেশনের প্রসেসর, র্যাম হচ্ছে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি, উনিশ ইঞ্চি full fresh L E D slim monitor, নতুন কিবোর্ড মাউস, কমপ্লিটলি সেটআপটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। পেয়ে যাচ্ছেন স্বল্প দামের কম্পিউটার সেটআপ মাত্র সাত হাজার টাকার মধ্যে পাচ্ছেন ফোরটি ওয়ান মাদারবোর্ড দিয়ে ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর, নতুন কিবোর্ড মাউস, কমপ্লিটলি সেটআপটা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, মাত্র আট হাজার টাকার মধ্যে পাচ্ছেন উনিশ ইঞ্চি full fresh monitor L G, H P, Samsung ব্র্যান্ডের এবং ফোর জিবি র্যাম দিয়ে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, নতুন কিবোর্ড মাউস, কমপ্লিটলি পিসি পাচ্ছেন মাত্র আট হাজার টাকার মধ্যে। যদি আপনারা চান কেসিংটার পরিবর্তে আট জিবি কেসিং নেবেন, বারোশো টাকা প্লাস করে এই কমপ্লিট সেটআপটা আপনারা নিয়ে নিচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।